আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আছি আমি পাগলা বাজার, পাগলা বাজার যেটা জনতা বাজারের বুগালে, বালুকুড়ির বুগালে পাগলা বাজার বিলা কয়। তো হে পাগলা বাজার আছে, পাগলা বাজারে একটা নতুন নাও উদ্বোধন করছে যার নাম হয়েছে পাগলা বাবা। তার কারণ হলো এই পাগলা বাজারে একটা পাগলা বাবার মাজার আছে, এই মাজারের নামে নামাকরণ করে এই নাওটা উদ্বোধন করতেছে আজকে রাইজে সবে মিলে। কারণ এটা কেউ পার্সোনাল কোনো নাও না, এই নাওটা আজকে পানিতে নামানো আর ফার্স্ট আজকে উদ্বোধন করে নামানো হইতেছে। তার কারণ হলো এটা থেকে যাতে একটা নাম আসে, এই গ্রামের যাতে একটা নাম হয়, আর ওই পাগলা বাবার যাতে একটা নাম হয়, যার জন্য এই নামের নামাকরণ দিয়ে এই নাওটা বানাইছে। আর আপনার কাছে আমার একটাই অনুরোধ, এই পাগলা বাবার জন্য সবাই দোয়া করবেন যাতে যে উদ্দেশ্য নিয়ে এই নাওটা বানাইছে, এই নাওটা নিয়ে যাতে খেলায় অনেক জায়গায় জয়ী হইতে পারে, আর ইয়ারা যাতে যে সম্মানিত হইতে পারে এই নাওয়ের দ্বারায়। তো আপনার কাছে সবের কাছে দোয়া রইল যে আপনারা এই নাওয়ের জন্য ভরপুর আশীর্বাদ করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট বেশি বেশি করবেন। আর এইখানে আছে এই নাওয়ের এই যে একজন মুরব্বী, আর ইনি হইছে মেন নাওয়ের যে বানাইছে মিস্ত্রি, মানে ছয় সাতজন মিলে নাওটা বানাইছে, কিন্তু এই চাচা হলো মেন হেড মিস্ত্রি। তো চাচা দুই তিনটা কথা কব, এই নাওটা যে বানাইছেন কি উদ্দেশ্যে বা আপনার নাওটা বানাইতে কয়দিন সময় লাগছে একটু জানাবেন।
আসসালামু আলাইকুম। এই জায়গার সম্মানিত মুরব্বী আরো সম্মানিত সদন, যা হোক আমি এই নৌকাটা বানাইছি ছয় সাত দিন গেছে আমার, কিন্তু আমি একটা অনুরোধ করতেছি কি, আমি হয়তো আপনি কি জানি মন মতো পারি নাই, যা কিছু বানাইছি আমি দয়া করে আপনার কাছে মাপ চাইতেছি, আপনারা দশজনে আমার একটু সহযোগিতা থাইকা যাতে এই নায়ের সম্মান বজায় থাকে, আমি এই কামনা করিয়া আপনার কাছে আমি ক্ষমা প্রার্থী। আপনারা দশজনে আমার আশীর্বাদ করে দিবেন, আশীর্বাদ করবেন।
যাই হোক, এই যে আমার লগে আর একজন মুরব্বী আছে, এই মুরব্বী অল্প নাওটা যে বানাইছুন এই গ্রামের একটা সৎ উদ্দেশ্য নিয়ে, তো এই উদ্দেশ্যটা একটু আঙ্গ কাছে রাইজের কাছে একটু কবান বলে আশা রইল।
ধন্যবাদ। কথা হলো কি, এইটা হলো আমাকে পাগলা একটা মাজার আছে, এই মাজারের থেকে মাজারের নাম দিয়ে আর আমার প্রত্যেকটা রাজ্যে মিলে এই নাওটা আমরা গঠিত করছি। কিন্তু আপনারা সবাই এই নাওর জন্য দোয়া করবেন যাতে আমরা যে কোনো খেলায় যাই তার বিজয়ী হতে পারি। ধন্যবাদ। ধন্যবাদ।
যাই হোক, এই যে কথা চাচা কইলো বা মুরব্বীরা কইলো, তো সবের কাছে আপনার কাছে আমাকে এই পাবলিকের সবের কাছে থেকে একটা অনুরোধ, তো আপনারা সবাই একবার ভিডিওতে কয়ে দেন যে দোয়া করুন এই নাওটার জন্য, সবের এই দোয়া করার জন্য অনুরোধ রইল। বেকে একবার বেকে দোয়া করার জন্য একবার অনুরোধ জানান।
পাগলা বাবা।
এখন আমরা নাওটা নিয়ে মেলা করছি নদীতে নামানোর জন্য। তো দেখতে পারতেছেন নাওটা নিয়ে আমরা গেতাছি। তো আগে দেখতে থাকুন কিভাবে নাওটা আমরা নিয়ে যাই বা কিভাবে নাওটা নামাই। তো আপনারা দেখতে পারতেছেন যে আমার পিছনে পাগলা বাবা নাওটা নিয়ে পেছনে আসতেছে নদীতে নামানোর জন্য। তো নদী পর্যন্ত যাওয়া পর্যন্ত আপনি ফুল ভিডিও দেখবেন। আর আমি তো ভিডিওতে দেখাইছি কিভাবে নাওটা বানাইছি, কি করছে উদ্দেশ্য আপনাকে বলে দিত। পাশে নাওটা আসতেছে, তো হাজার হাজার মানুষের নাওটা নিয়ে মোটামুটি একের থেকে দেড় কিলোমিটার জায়গা দূরে বেকি নদীতে নামাবো, বেকি নদীতে নামানোর জন্য নিয়ে গেছে। আপনারা দেখবার পারতেছেন নাওটা ফাইনালি নদীতে নিয়ে পড়ছে, বেকি নদী। বেকি নদীতে নাওটা নামানো হইতেছে, যেটা পাগলা বাবার নাওটা আপনাদের যেটা প্রথমে দেখাইছি পাগলা বাবার নাও, এই পাগলা বাবার নাওটা প্রথমে দেখেন কিভাবে পানিতে নামাইতেছে। তো দেখতে পারতেছেন আপনারা পাগলা বাবার নাওটা পানিতে ফাইনালি বেকি নদীতে নাইমা গেল। আর নাইমা যাওয়ার পরে হয়তো একটা বাইজ হবো, তো বাইজ হওয়ার বাদে আপনারা দেখতে পারবেন তো কি রকম বাইশটা হয়। হয়তো আমি যতটুকু পারি আর কি আপনাদের লাস্ট পর্যন্ত দেখানোর চেষ্টা করবো। আর নাওটা কেমন রকম হয়েছে আপনারা সবাই অল্প বলবেন, নাওটা কিরকম হয়েছে না হয়েছে আপনারা সবাই বলবেন। তো আপনারা দেখতে পারলেন পাগলা পাগলা বাবা যেটা নাওটা নাওটা ফাইনালি বেকি নদীতে এনে নামানো হয়েছে। মোটামুটি পাগলা বাজার থেকে পাগলা বাবা যেটা নাওটা নাওটা মোটামুটি দেড় থেকে দুই কিলোমিটার দূরে নদী, সেই নদীতে এনে নামানো হয়েছে। তো আপনারা এখন ফাইনাল বাইশটা দেখাবো। আজকের মতো ভিডিও এখানে, পরবর্তী ভিডিওতে লগ পাম ইনশাআল্লাহ। সবের জন্য দোয়া রইল, বাই বাই।